শ্যামনগর সনাতনী সচেতন নাগরিক সম্মেলনের উদ্যোগে আয়োজিত হল শ্যামনগরে চক্ষু পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর নতুন গ্রাম উচ্ছেগড় এলাকায় আয়োজিত হল শ্যামনগর সনাতনী সচেতন নাগরিক সম্মেলনের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এদিন এএসজি আই হসপিটালের সহযোগিতায় এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। চক্ষু পরীক্ষা শিবিরে 150 জন মানুষ নিজেদের চোখের পরীক্ষা করান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ সংগঠনের অন্যান্য পদাধিকারী এবং কর্মীরা।
রাহুল দাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য এবং মনোজ দাকে মাননীয় জেলা
भारत माता की भारत माता की जय।
জয়।
भारत माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम।
হ্যালো। জয়।
भारत माता की भारत माता की
জয়। জয়। भारत माता की भारत माता की जय।
जय।
श्री राम, जय श्री राम।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।